মণ্ডপে পদার্পণ করলেই মনে হবে জগতের এক জাগ্রত মন্দিরে এসে পড়েছেন, যেখানে লক্ষাধিক ভক্ত মানত করতে আসেন বহু বছর ধরে। আর ভক্তের সেই মনস্কামনা পূরণ করে চলেছেন জাগ্রত দেবী দশভুজা। মণ্ডপের গা বেয়ে ঝুলছে লক্ষাধিক ছোট ছোট পাথরের টুকরো, মিনি পিতলের ঘণ্টা, শাখা, পলা, মঙ্গলঘট ইত্যাদি। সাড়ে পাঁচ হাজার বাল্বের আলো ঝলমল আকাশ ছোঁয়া এই মণ্ডপটি কোথায় হয়েছে জানেন? কালীঘাট মন্দির থেকে বেরিয়ে ঠিক উল্টো দিকে হরিশ চ্যাটার্জি স্ট্রিটে ঢুকে একটু এগোলেই কালীঘাট মিলন সংঘ। এই পুজো ক্লাবের এবছরের থিম মানতপুরী। কেবল মণ্ডপ নয়, মণ্ডপের প্রবেশপথের সজ্জাও নজর কাড়া। প্রায় দেড়শো মিটার প্রবেশপথের দুপাশেও একইভাবে ভক্তের ভগবানের কাছে আরতি জানিয়ে মানত চিহ্ন ফুটে উঠেছে। প্রসঙ্গত, কালীঘাট মিলন সংঘ মানেই ট্রেন্ডিং থিমের চমক। আর হবে নাই বা কেন, এটি খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ার পুজো বলে কথা। উত্তর বনাম দক্ষিণের দর্শকের ঢল কিংবা থিমের রেষারেষিতে নেই মিলন সংঘ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ার পুজো বরাবরই স্বতন্ত্র এবং সাবেকিয়ানায় ভরপুর। এমনকি ইউনেস্কো সাংস্কৃতিক ঐতিহ্যবাহী কলকাতার দুর্গাপূজার মধ্যে কালীঘাট মিলন সংঘ অন্যতম। চলতি বছরে একাশিতম বর্ষে পদার্পণ করল এই ক্লাবের পুজো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই পুজোর উদ্বোধন করেছিলেন। মানতপুরের ভাবনার পশ্চাতে যাদের নাম উল্লেখ না করলেই নয়, তারা হলেন এই পুজো কমিটির সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক কার্তিক বন্দ্যোপাধ্যায়, যুগ্ম সম্পাদক সুব্রত বন্দ্যোপাধ্যায় এবং সত্যজিৎ দে। পৌরমাতা কাজরি বন্দ্যোপাধ্যায় এবং কার্তিক বন্দ্যোপাধ্যায় মিলন সংঘের পুজোয় উপস্থিত থেকে অসংখ্য দরিদ্র মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিয়েছেন। মণ্ডপ সজ্জা প্রসঙ্গে কি জানিয়েছেন কার্তিক বন্দ্যোপাধ্যায় তা শুনুন বিস্তারিত।
এই একাশিতম বর্ষে কালীঘাট মিলন সংঘ বিভিন্ন সামাজিক অনুষ্ঠান এবং এই দুর্গাপুজো উৎসব যে আমরা পালন করছি, তার মূল ভাবনাই হচ্ছে এবছরের যে মানতপুরী, অর্থাৎ মানুষ তার জীবনে বিভিন্ন আশা আকাঙ্ক্ষার দোচালায় ভোগে। এবার তারা বিভিন্ন আশা আকাঙ্ক্ষা করে থাকে ঠাকুরের কাছে মানত করে, তাদের যাতে বিভিন্ন জীবনের চাহিদা পূর্ণ হয়, অসম্পূর্ণ চাহিদা পূর্ণ হয়, সেটাই এবার আমরা ফুটিয়ে তুলেছি। সেই মানত মানত করে দেবে, ঢিল বাঁধে, কোথাও ইট বাঁধে, কোথাও দেখবেন পাখা বেঁধে দেয়, কোথাও কুলো বেঁধে দেয়, এরকম সমস্ত আছে আমাদের হিন্দু ধর্মের ধর্মভীরু মানুষরা। সেটাই এবারের আমাদের মেন ভাবনা। এবং তাদের চাহিদার তো শেষ নেই, সেই জন্য পাহা প্যান্ডেলের এই উচ্চতায়, অর্থাৎ তাদের আকাশচুম্বী চাহিদার জন্যে এই এত সুবিশাল পা এই এই মণ্ডপটা করা হয়েছে। এবং কালীঘাট মিলন সংঘের চাহিদা সে সমস্ত অসামাজিক কাজ, অন্যায়, অশুভ শক্তির পতন হোক এবং শুভ শক্তির উদয় হোক, এটাই আমরা এবারে মানত করছি। সবাইকে ধন্যবাদ।
কতদিন ধরে এই মণ্ডপ তৈরি হয়েছে?
প্রায় দু মাস।
প্রতিমা কোথা থেকে নিয়ে?
প্রথমে এখানেই হয়েছে, পটুয়াপাড়ার দীপেন মণ্ডল করেছেন।
আপনার নাম?
আমার নাম কার্তিক ব্যানার্জি, সাধারণ সম্পাদক, কালীঘাট মিলন সংঘ।